কিন্তু তোমার নামটা কি বালক?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিম।
তুমি কি করো?
আমি গয়েশবাড়ি অঞ্চল আলতাফিয়া দারুল উলুম মাদ্রাসায় পড়াশোনা করি। কিন্তু আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আয়ান সরকার।
আপনার নামটা শুনে মনে হলো আপনি মুসলমান।
হ্যাঁ, আমি মুসলমান।
তাহলে মুসলমান হয়ে সালামের উত্তর না দিয়ে গুড মর্নিং কেন বললেন?
কারণ আমি এই ধর্ম মানি না তাই।
কারণ
কারণ এই ধর্ম ভুলে ভরা।
এই যে আপনি বললেন এই ধর্ম ভুলে ভরা, তা কোথায় ভুলে ভরা দেখান তো দেখি।
এই যে তুমি আমাকে সালাম দিলে, সালাম দেওয়ার কি প্রয়োজন ছিল?
ও, সালাম দেওয়ার কি প্রয়োজন ছিল?
হ্যাঁ হ্যাঁ, সালাম দেওয়ার কি প্রয়োজন ছিল?
তাহলে কি বলার প্রয়োজন ছিল?
বলার প্রয়োজন ছিল good morning, good noon, good afternoon, good night, good evening, এইসব বলার প্রয়োজন ছিল।
ও, এগুলো বলার প্রয়োজন ছিল।
হ্যাঁ, এইগুলো বলারই প্রয়োজন ছিল।
আচ্ছা প্রফেসর সাহেব, এগুলোর মানে কি?
এগুলোর মানে হচ্ছে শুভ দিন, শুভ সকাল, শুভ বিকাল ইত্যাদি।
আচ্ছা প্রফেসর সাহেব, আপনি সকালবেলা কোথাও যাচ্ছেন, সেই সময় আপনাকে কেউ যদি গুড মর্নিং বলে তাহলে আপনি কি তাকে গুড মর্নিং বলবেন?
হ্যাঁ, আমিও তাকে গুড মর্নিং বলবো।
আচ্ছা প্রফেসর সাহেব, ঠিক আছে প্রফেসর সাহেব, আল্লাহ না করুক ধরেন আপনার আব্বা মারা গিয়েছে, তখন সবাই দুঃখিত, সেই সময় আপনাকে কেউ যদি গুড মর্নিং বলে সেই সময়টা আপনার কেমন লাগবে বলুন তো?
না না, সেই সময় তো গুড মর্নিং বলা চলবে না, কারণ সেই সময় তো দুঃখের সময়।
কিন্তু সালাম তো সব জায়গায় দেওয়া যায়, মাঠে ঘাটে হাটে বাজারে চলাফেরা উঠা বসা সব জায়গায় দেওয়া যায়। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কারো সাথে দেখা হলে আগে সালাম দেবে। তাছাড়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মধ্যে সালামের প্রচলন বেশি করে করতে বলেছেন।
ঠিক আছে, আমি তা বুঝতে পেরেছি। তোমার কাছে আমার তিনটি প্রশ্ন আছে, তুমি এর উত্তর দিতে পারলে আমি তোমার ইসলাম ধর্মটাকে বিশ্বাস করব।
তাহলে বলুন আপনার প্রশ্ন।
আমার প্রথম প্রশ্ন হলো, তোর আল্লাহর আগে কি ছিল?
এবার আপনার দ্বিতীয় প্রশ্ন বলুন।
আমি জানি তুমি পারবে না। আমি কত বড় বড় আলেমদেরকে ঘোল খাইয়ে ছাড়লাম, তবুও ঠিক নেই। তুই তো ভুচকে ছেলে, থাক থাক, তোকে আর প্রশ্ন শুনতে হবে না।
আপনার আরো দুইটি প্রশ্ন বলুন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে শোন, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, তোর আল্লাহর মুখ এখন কোন দিকে করে আছে? আমার তৃতীয় প্রশ্ন হলো, তোর আল্লাহর তোর আল্লাহ এখন কি করছে?
এটা খুব সহজ প্রশ্ন। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনার মাথায় খুব বুদ্ধি, আপনার মাথায় খুব বুদ্ধি, তাই আপনি আমাকে এই প্রশ্নগুলি করেছেন। তাই শুনুন, আপনার প্রথম প্রশ্নের উত্তর শুনুন, খুব মন দিয়ে শুনুন। আপনি তো প্রফেসর সাহেব, এক থেকে দশ পর্যন্ত উল্টোভাবে গুনে দেন তো দেখি।
আরে বেটা, এক থেকে দশ পর্যন্ত গুনার সঙ্গে এই প্রশ্নের কি সম্পর্ক আছে?
আপনাকে গুনতে বলেছি তাই গুনুন।
ঠিক আছে, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
কি ব্যাপার, আপনি থামলেন কেন? আপনি আপনার গুণনা চালিয়ে যান।
আরে বেটা, একের আগে কিছু থাকে নাকি?
কি বুঝলেন? আপনার প্রশ্নের উত্তর পেলেন তো? যেরকম একের আগে কিছুই নেই, সেরকম আমার আল্লাহর আগে কিছুই নেই।
সত্যি বালক, তোমার মাথায় খুব বুদ্ধি। আমি আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি।
এবার আপনার দ্বিতীয় প্রশ্ন বলুন।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, তোর আল্লাহর মুখ এখন কোন দিকে করে আছে?
এটা খুব সহজ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে আমায় একটা মোমবাতি লাগবে। কেউ একটু সাহায্য করে দেবে একটা মোমবাতি দিয়ে?
এই মোমবাতির সঙ্গে এই প্রশ্নের কি সম্পর্ক আছে?
আছে আছে, আপনি শুধু আপনি শুধু দেখুন এই মোমবাতির আলোটা কোন দিকে যাচ্ছে প্রফেসর সাহেব।
কেন, সব দিকেই যাচ্ছে।
কি বুঝলেন? আপনার প্রশ্নের উত্তর পেলেন তো? এই সামান্য মোমবাতির আলো যদি সব দিকেই যায়, তাহলে আমার আল্লাহ এই মোমবাতি সৃষ্টি করেছেন, তার চেহারা কি সব দিকে থাকতে পারে না?
সত্যি বালক, তোমার মাথায় খুব বুদ্ধি। আমি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়েছি।
এবার আপনার তৃতীয় প্রশ্ন বলুন।
এবার দেখি আমার শেষ প্রশ্নের উত্তর কেমন ভাবে দিতে পারো। আমার শেষ প্রশ্ন হলো, তোর আল্লাহ এখন কি করছে?
এটা খুব সহজ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে মঞ্চ থেকে নিচে নামতে হবে।
কেন?
আপনাকে নামতে বলেছি, তাই নামুন। আপনারা সবাই সাক্ষী থাকুন, এই দেখুন আল্লাহ এই বেয়াদবটাকে অসম্মানিত করে আমার মতো ছোট্ট মোহাম্মদ আব্দুল আজিমকে মঞ্চের উচ্চ স্থান দান করেছেন। কি প্রফেসর স্যার, ঠিক বললাম তো?
সাব্বাস বালক, তোমার মাথায় খুব বুদ্ধি। আমি আমার প্রথম আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
আমি গয়েশবাড়ি অঞ্চল আলতাফিয়া দারুল উলুম মাদ্রাসায় পড়ে সেখানে হুজুরদের কাছে শিখেছি। কেন প্রফেসর সাহেব?
ঠিক আছে, আমি তোমাদের হুজুরের সঙ্গে দেখা করতে চাই। তিনাদের কাছে দিন শরীয়ত জানবো এবং শিখবো। তিনাদের ছোট্ট ছোট্ট ছেলেদের কে করব, তা নিয়ে যাবে আমাকে?
অবশ্যই, কেন নিয়ে যাব না, আপনি এখনই আমার সঙ্গে চলুন।
তো চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরে শেষ মোকালামায় আরিফ হোসেন।